জমি কেনেন, বাড়ি সহ জমি আর খালি জমি। বাড়ি সহ জমির জায়গা দেখবেন কম হয়, বাড়ির দামটা কম হয়। কেন? বাড়ির প্যাটার্ন আপনি আপনার ইচ্ছা মতো করতে পারবেন। খালি জমিটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার রুম কোথায় হবে, আপনি খাবার কোথায় খাবেন, আপনার বাথরুম কোথায় হবে, আপনি আপনার মতো সাজাতে পারবেন। এই কারণেই আমরা নতুন ধারার রাজনীতিতে এসেছি, যেখানে আমাদের কথা বলার স্বাধীনতা রয়েছে, যেখানে আমাদের নিজেদের মতো করে নিজেরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য নিজেদের মতো কাজ করার সুযোগ রয়েছে। আমরা কোনো নির্দিষ্ট গদ বাঁধা সেই নিয়মতান্ত্রিক রাজনীতি, এই রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের কথা বলার স্বাধীনতা থাকতে হবে, কাজ করার স্বাধীনতা থাকতে হবে। আমরা আপনাদের এখানে আসছি, কথা বলছি, এনারা সারা বাংলাদেশ ঘুরছেন। এই যে সানি ভাই আছেন, উনি 17 বছর লন্ডনে ছিলেন, উনি একজন ব্যারিস্টার, ওনার ভালো ভবিষ্যৎ ছিল। কিন্তু আমাদের রানা ভাই আছেন, উনি সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের অ্যাডভোকেট। তো ওনাদের কিন্তু অনেক ভালো ভবিষ্যৎ রয়েছে। তারপরেও তারা যে এই যে আমাদের মধ্যে আসছেন, আমরা মানুষের মধ্যে যাচ্ছি, কথা বলছি, এইটার একটা কারণ রয়েছে। এইটা হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য নিজেকে বিনিয়োগ করা, নিজের সময়, নিজের অর্থ, নিজের ইচ্ছাগুলোকে মানুষের ভিতরে জানানো এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য কি করতে হবে সেটা মানুষকে বোঝানো। এই উদ্দেশ্যেই মূলত এই এবি পার্টির সৃষ্টি হয়েছে এবং আমরা এবি পার্টির সাথে কাজ করছি। আপনারা জানেন, 2024-এর যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেখানে আমরা আলমডাঙ্গা থেকে সক্রিয় ভূমিকা রেখেছিলাম। ওনারা যারা দেখছেন, ওনারা কিন্তু ঢাকাতে যারা এই জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার মিথ্যা মামলায় যারা জর্জরিত ছিল, বাড়িতে থাকতে পারছিল না, একেবারেই ফ্রিতে আইনি সাপোর্ট দিয়েছিল এই এবি পার্টির আইনজীবীগুলা। অর্থাৎ আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে কাজ করে আসছি এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমরা সেটা করে যাব। আমাদের বলার বিষয় হচ্ছে, এই নতুন রাজনীতিতে আমরা চাই আপনারা সক্রিয় হন এবং একটা জিনিস খেয়াল রাখবেন, রাজনীতি করতে হলে অবশ্যই ত্যাগ তিতিক্ষার মানসিকতা রাখতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জানতে হবে, অন্যায়কে প্রতিহত করতে হবে।